শুভ মহাসপ্তমী। মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি।
আইস না না না, চকলেটও নয়, চকলেটও।
আজকে বারোটার সময় ছুটি হবে, আমার জানাই ছিল না, মেসেজ পাঠিয়েছিল, অথচ মেসেজ আমি আজ এই ফার্স্ট টাইম হলো মেসেজ আমি ধ্যান দিইনি। যাই হোক, রান্না বান্না তো করে নিয়েছিলাম, ভাত, সয়াবিন আলুর তরকারি, পটল ভাজা, ডাল করে কড়াই টড়াইগুলো মেজে যেই মাত্র ওই ঘরে গিয়েছি, যেই মাত্র ও ঘরে গিয়েছি সঙ্গে সঙ্গে স্কুল থেকে ফোন এলো, আপনি এখনও ছেলেটাকে নিতেই আসলেন না। আমি বলছি মেসেজ এসেছিলো? বলছে হ্যাঁ। তো যাই হোক, দৌড়তে দৌড়তে গেলাম আবার। যাই হোক, ভিডিওটা তো আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আছে আমি বৈশালী, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো যেহেতু আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, কারণ আজকে তো সপ্তমী, ভাবছি আজকে একটু ঠাকুর দেখতে যাব। আর আজকে পৌশালি আসবে, সারেগামা থেকে পৌশালি আসবে, সারেগামা থেকে পৌশালি আসবে, তাই ভাবছি আজকে বিকেলবেলা একটু যাব। তো কোন শাড়িটা পরবো না পরবো সেটাই ভাবছি আর কি। যাই হোক, আর ভিডিওটা আমি বিকেল থেকে ভালো করে করবো, দেখি। ভাবছি এখানে একটা শাড়ি আছে, এইটা পরবো, যখন বের করবো তখন দেখাবো ভালো করে। যাই হোক, নীলকে ছুটতে ছুটতে গিয়ে নিয়ে আসলাম, এতটা রাস্তা, অনেকটাই রাস্তা, কী হবে তোর এই হ্যাঁ থামস আপ দেখিয়ে। যাই হোক, চলুন। দেখো কি হলো? এখনই নয়, এখনই নয়, পরে পরে, এখন সবাই ঠাকুর নম কর, ঠাকুর দেখতে এসছি, আগে ঠাকুর নম কর বাবা।
এটা কি রসগোল্লা?
না না না, লাল চমচম, এটা কালো মিষ্টি, ওটা সাদা।
এটা তাহলে তো আমি একটা এগুলো খাবো।
এটা তো খাওয়া দাওয়া ছাড়া কিছু নেই।
এটা কি বোঁদে নাকি? বোঁদে না তো?
এটা বোঁদে, বোঁদে ছাগলের বোঁদে।
হ্যাঁ বোঁদে না। এই দাদা, এটা বোঁদে না তো? এটা কি বোঁদে নাকি?
এটা বোঁদে না?
মিহিদানা।
ও মিহিদানা।
বাংলা বর্ধমান।
বাবা,
আর এটা বোধহয় বর্ধমান, কারণ মাসির দোকানে এরকম হয় না।
এটা ছাঁচের সন্দেশ।
এই তো হলো গরমা গরম। তুমি কি খাবা বলো? আইসক্রিমের স্টল এখনো বসেনি, ঘুগনি খাবো।
শরীর মে গির জায়গা।
বাবা, এই তো আজ জ্বলন্ত গরম রোগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তো মাল মোটা আসবে।
এক বছর পর খাচ্ছি জানো তো।
হ্যাঁ, এটা তো খাওয়াই যায় না। তখন আমরা আড়াইটের সময় এসেছিলাম, তখন এত ভিড়।
সেটা দুপুরবেলাকার টাইম ছিল তীর্থ, দুপুরবেলাকার খাওয়া দাওয়ার পরে এটা সন্ধ্যেবেলা হয়ে গিয়েছে। দাঁড়াও এবার আমি
লোকটার মুখটাই কেটে ফেলছে। হ্যাঁ, আর একটু নিচে নামা। বাস বাস বাস, হয়ে গেছে। বৌদি না,
নাও নাও নাও, এক একজন নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে, চলো।
এগুলো না, ওগুলো না, ওরা যারা যারা নিচ্ছে। আর যখন খাবো খেয়ে যখন বলবো
কামার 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 কামার, পকড়ো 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 পকড়ো।
बोलो कैसे लग रहा है बंगाली घुगनी?
हमको दोबारा हो गया आपको।
और आपको कैसे लग रहा है?
कैसे लग रहा है बतावे।
नहीं नहीं, घुगनी कैसे लग रहा है? बढ़िया है। आपको ভালো লাগছে?
আমার তো হেভি লাগছে, তবে কিন্তু খুব গরম, খেতে পাচ্ছি না,
খুব গরম।
হেভি গরম।
আপনি কি খাবেন? আইসক্রিম ছাড়া কিছু খাবার নেই? সিঙ্গারা খাবি?
ভিড়।
ন্যাপকিন ন্যাপকিন না। মনে সিঙ্গারাটা কেমন রে? ভালো, খাও। হুম, গরম।
ঘুগনি একটু সিঙ্গারা একটু সব রকম টেস্ট করে করে আমরা ভাবলাম এবার একটু মিষ্টি টেস্ট করা যাক, তাই জন্য এখানে চলে এসেছি। এই যে এগুলো হলো গিয়ে মানে এই যে কি বলবো কালো জাম, খেতে বেশ ভালোই ছিল।
কি দেখবো? কি দেখবো?
যেহেতু আমাদের ঘরটা অনেকটাই দূরে এখান থেকে, তাই আমাদের একটু তাড়াতাড়ি চলে আসতে হয়েছে সন্ধে সন্ধে। তো এখনও এখানে মানে টেস্ট চলছে আর কি, মানে মাইক টেস্ট সিঙ্গার ওঠার আগে।
ये बोला था ये बजाना सीखो, पार्ट टाइम जॉब हो जाता है नहीं।
আজকে সিঙ্গার পৌশালি ব্যানার্জি উনি স্টেজে এসেছেন, কিন্তু সমস্ত কিছু নিরীক্ষণ করার জন্য যে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
দেবো এবার এটা এখন দিদিমা
দেখে নে, এত ঝোল।
রোল টোল খাবো, কিন্তু তা তো পাইনি। যাই হোক, ওরা যা নিয়েছে তাই একটুখানি খেয়ে আমি তাড়াতাড়ি আবার এদিকে চলে এসেছি, কারণ পৌশালি ব্যানার্জি ততক্ষণে মঞ্চ থেকে নেমে সবার মধ্যে চলে এসেছিলেন। আর এত সুন্দর একটা মোমেন্টকে যদি না থাকতে পারি, এটার জন্যই তো আসা। এত সুন্দর লাগছিলো, আর উনি না এত ভালো গায় আর এত ভালো মানুষ আর কি, মানে গানও করছিলেন, হাসাচ্ছিলেন, আর গান কিন্তু থামেনি, এক টানা গা গেয়ে গেছে, নিজে হাঁপিয়ে গেছে তাও গেয়ে গেছে, আর আমরা শেষ পর্যন্তই ছিলাম।
আতারে পাতারে যাবো কথা কানে গুজে রাখ,
তো আজকের অনুষ্ঠান তো এখানেই শেষ হলো, কিন্তু কোথা দিয়ে যে এত সুন্দর সময়টা কেটে গেল কেউ বুঝতেই পারেনি। চলুন এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো এই যে আমরা ওখান থেকে তো বেরিয়ে পড়েছি, বেরিয়ে আস্তে আস্তে সবাই বেশ সুন্দর করে মজা করতে করতে যাচ্ছিলাম, ওরাও আসছিলো পিছন পিছন, দারুণ মজা হচ্ছিলো। হঠাৎ করে মাঝ রাস্তায় এসে গাড়িটা স্টার্টটা বন্ধ হয়ে গেল। কী করব এমন দুশ্চিন্তায় পড়ে গেলাম। তখন ওরা একটুখানি এগিয়ে গিয়েছিলো, ওখা ওরাও সেখান থেকে ফিরে আসলো। সবাই চেষ্টা করলো, কিছুতেই গাড়িটা স্টার্ট নিল না। সেই মুহূর্তে একজন ভদ্রলোক আসলো, এসে বলল যে আপনি আমার গাড়িটা নিয়ে যান, আর আপনার গাড়িটা এখানে রেখে দিয়ে যান, কালকে এসে নিয়ে যাবেন। ভয় করছিল, কিন্তু সেটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। আজকালকার দিনে যে এত সুন্দর মানে এত ভালো মানুষ যে আছে, মানে সেটা ভাবাটাও মানে ভাবলেও গা শিউরে ওঠে, কারণ আমাদের যুগটাই এখন এমন হয়ে গেছে যে ভালো করতে গেলেও ভয় লাগে। তো ভিডিওটা যে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবেন।